নমস্কার, মোমোস ব্লগসে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমরা যাচ্ছি আমাদের আড়া মানে আড়াবনি, যেখানে আমাদের ফার্ম হাউস আছে। তো ওখানে আজকে আমার টম মানে মা মঙ্গ সর্বমঙ্গলা আছেন, তো ওখানে টমটমের মানসিক শোধ করতে যাচ্ছি। টমটমের মাঝে খুব শরীর খারাপ হয়েছিল, ওই জন্যে ওখানে যাচ্ছি। এখন প্রায় আপনার সাড়ে এগারোটা বেজে গেল বেরোতে বেরোতে। তো এই টমটম এখানে বসে আছে টমটম, আর সব পুজোর সামগ্রী গতকাল কিনে দিয়ে এসছে। তো ভিডিওটা হয়তো একদিন পরে যাবে, কারণ ইয়ে ভিডিওটা এই পুজোটা ভিডিও বলছি সরি, এই পুজোটা আপনার পয়লা মাঘেই হয়, একদম ফিক্সড ডেট। প্রচুর লোক আসে, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো চলুন বেরিয়ে পড়ি ঠাকুর ঠাকুর নাম করে। এখন আমাদের এই পাড়ার মধ্যে দিয়েই যাচ্ছি। এই দেখুন কি সুন্দর শীতকালে গাছগুলো কেমন শুভ্র পাড়া হয়ে গেছে, বর্ষাকালে দারুণ সুন্দর। কত পাতাগুলো ধোয়া হয়ে যায়, কচি কচি পাতাও পড়ে যাওয়ার সময়। আর রাস্তাও খুব সুন্দর হয়। আর যার নামে মানসিক তিনি ঘুমাচ্ছেন, তার প্যারাম উঠেছে, তিনি উঠেছেন, ঘুমাচ্ছে। ও গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায়, খুব শোনা। যাচ্ছি, এমনি ফাঁকা ফাঁকা রাস্তাগুলো। আর ওই জন্যে মা পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, তখন আমি দেখাতে পারিনি। এখন আমরা এই ঠাকুরটাকে দর্শন করাই।
শোভনং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্ব মাতাং চণ্ডিকাং প্রণমাম্যহম। ঈশান মাতর দেবী মিশ্বরী মিশ্বর প্রিয়াম প্রণৌতস্মি সদা দুর্গা সংসার অবতারিণী
মাকে কি সুন্দর সাজিয়েছে দেখুন।
হ্রিং নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে।
প্রচুর
নমস্তুতে এসো পুষ্পাঞ্জলি।
এটা বিষ্ণুপুরের লণ্ঠন, এটা মাকে আমি ইয়ে করেছিলাম
নম শরণাগত
মায়ের প্রদীপ জ্বালার জন্য। দেখুন
পরিত্রাণ পরায়ণে সর্বসাক্ষী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মন্ত্রহীন ক্রিয়াহীন বিধিহীন সুরেশ্বরী যৎ পূজিতং ময়া।
মায়ের ভোগ রান্না হয়েছে, দেখুন কি সুন্দর। এটা পায়েস হচ্ছে না? হ্যাঁ, এটা পায়েস। এই যে বড় বড় উনুনগুলো দেখুন, কত বড় বড় উনুন, প্রচুর লোক খাওয়া দাওয়া করে। এটা খিচুড়ি হচ্ছে নাকি দাদা? ও চাটনি, খিচুড়ি। কত বাবা হাঁড়িতে হচ্ছে, কড়াতে হচ্ছে।
আমাদের এখানে একটা নৌকা গেলে গেল, একটা নৌকা লাগাবে। ভাই ধোয়াটা নিয়ে চলে আসো।
খিচুড়ি ঢালা হয়ে গেছে। কতবার করা হয়ে গেছে খিচুড়ি? হ্যাঁ, সবাই অঞ্জলি দিচ্ছে মায়ের। প্রচুর লোকজন এসছে, আরও আসবে। এই ধার দিয়ে আমাদের জমি পুরো। টমটমে মানসিক শোধ করে দিয়ে ফার্ম ফার্মে এসেছি। ফার্মটা এখন রং হয়ে গেছে, দেয়ালগুলো সব ঘর রং করে দেওয়া হয়েছে। আমি আগে যখন আপনাদেরকে দেখিয়েছিলাম তখন রং ছিল না, এখন রং করা হয়েছে একটু। তারপর দেখো চলুন গাছগুলো একটু দেখাই। হ্যাঁ, তারপর খাওয়া দাওয়া যখন হবে তখন তো দেখাবোই। হ্যাঁ, এখন চলুন ফার্মের ঘরের ভিতরটা দেখিয়ে দিই।
ভিতরেরটা সব এগুলা প্যাকেট, এধার দিয়ে ধান সব রাখা হয়েছে। এম এস ফার্ম লেখা আছে। এম এস ফার্ম মানে মা সর্বমঙ্গলা ফার্ম। হুম, এটা বস্তা রাখা আছে। আর এটা টেবিল, নতুন টেবিল। আর এটা নতুন ইয়ের মানি প্ল্যান্ট রাখার সুন্দর টব। সব চাবি টাবি এতে রাখা হয়। আর কি ঠান্ডা, ভিতরটা বসুন কি ভালো লাগবে। তবে গরমকালে এখানে টিকতে পারবেন না, ভীষণ গরম। তো আজ অনেকদিন পর, বহুদিন পর মানে একটা নতুন শাড়ি ভাঙলাম। শরীর খারাপ থেকে ওঠার পর এই প্রথম বেরোলাম বাইরে, একটি শাড়ি ভাঙলাম নতুন। কি সুন্দর। এই ভেতরে এগুলো হচ্ছে না গোডাউন, ভেতরে গোডাউন, ফ্যান ট্যান রাখা আছে, জিনিসপত্র সব রাখা আছে। এই যে কত জিনিসপত্র যেগুলো আমরা চাষবাসে লাগে, আমরা চাষি মানুষ তো, চাষবাসে যেগুলো লাগে সে রাখা আছে, দরজাটা লাগিয়ে দিই। এখানে বড়ই ইঁদুরের উৎপাত। এবার ভুট্টা চাষ করা হবে, ওই জন্য ভুট্টা বিছানা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এই দেখো কিছুই রাখা নেই, গ্যাস ফ্যাস এনে রাখা হয়েছে। গ্যাসের যে চুল্লিটা, চেয়ার, এই যে ঘরের ভিতরটা কেমন অন্ধকার না, দাঁড়ান লাইট জ্বলে নাকি দেখি, আবার লাইট আছে নাকি দেখি, লাইট নেই মনে হয়, আছে। এই যে ভিতরটা। আর এটা হচ্ছে আপনার একটা বাথরুম, এটা ভিতরটা বাথরুম, ওয়াশরুম। লাইটটা এই যে এটা ওয়াশরুম, সিম্পল ওয়াশরুম, আর কিছু না, আর সিম্পল ওয়াশরুম। এটা হচ্ছে ইনভার্টার। যখন থাকা হবে তখন আরও সুন্দর করে সাজানো, যখন থাকবো তখন এটা সুন্দরভাবে সাজাবো। এখন আপাতত ডাইনিং টেবিলের এই যে কাঁচ, ডাইনিং টেবিলের টেবিলটা তৈরি হয়নি, তো কাঁচটা লাগিয়ে দেওয়া হবে, এসব তৈরি হচ্ছে। এই দেখুন, এটা একটা জানলা আর এই একটা গোডাউন, সব এগুলো ধান রাখা আছে, সব ধান। হ্যাঁ, মা দুর্গার একটা একটা চালার মধ্যে মা দুর্গার ছবি, একটা নিয়ে দিই।
দরজাটা লাগিয়ে দিই। মেন কথা আপনাদের দেখানো হলো না, এই যে এই যে কাঠের সব এই যে এই যে র্যাকগুলো দেখছেন, কাঠের যে সব ড্রয়ারের মতন করা আছে না, সব মানে ওয়ার্ডরোবের মতন করা আছে, এগুলোই ফিটিংস করা ব্যাপার। এগুলো সব এই এখানে তো ধরুন আলমারি ফালমারি রাখা যাবে না, তো এগুলো দেয়ালে ফিটিংস করতে হবে। শুধু এই কাজটা আর এই যে জানলার কপাটের জন্যে মানে এটা হচ্ছে না, আমাদের আসা হলো না। যিনি আমাদের কাজ করবেন কাঠের কাকু, যে কাকু উনি অসুস্থ, ওই জন্যে করা হলো না, উনি আসতে পারেননি ঠান্ডাতে। উনি যখন আসবেন করবেন। দরজাগুলো লাগিয়ে দিচ্ছি। এখানে ভালোই ঠান্ডা, ভালোই ঠান্ডা এখানে, মানে মাঠ তো মানে প্রচুর ঠান্ডা। আপনারা যদি কোনো সাবস্ক্রাইবার বাঁকুড়ার কাছাকাছি থাকেন নিশ্চয়ই আমাদের ফার্মে একবার আসবেন, অন্তত ঘুরতে আসবেন। যারাই ঘুরতে আসে তারা কিন্তু খুব ভালো বলে, একবার চেষ্টা করবেন আসবেন। নয়, এবার আমি শুরু করছি আমার ফার্ম হাউস থেকে। তো একবার শীতকালে আমার ফার্ম হাউস দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা একবার অন্তত আপনাদের দেখানো উচিত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই দেখুন, প্রথমে শুরু করি ধান। হ্যাঁ, এই এত ধান হয়েছে। হ্যাঁ, এবারে চলুন আপনাদেরকে দেখাবো যে গাছ কেমন হচ্ছে। এই তো চলুন আমি আপনাদের একটু ফুল গাছগুলো দেখিয়ে নিয়ে আসি। এখন শীতের মরশুমে আমার বাগানের যে রূপটা সেটা খুব সুন্দর আকার ধারণ করেছে। চলুন এই দেখুন, প্রথমে শুরু করি গেঁদা গাছগুলো, লাইন বাই লাইন। আর এই যে টাইম ফুল, এগুলো দেখুন কত সুন্দর তৈরি করেছে। দেখুন ফুলগুলো দেখুন, এসব দেখলে আর কি চাই বলুন তো, আর কোনো কিছু দরকার মানুষের? এই দেখুন কি সুন্দর দেখতে, আরও সুন্দর হয়েছে গাছগুলো। তাও তো এবার গরম গরম পড়ে যাচ্ছে। এগুলো হচ্ছে আপনার হলুদ গেঁদা, আর দেখুন এটা হচ্ছে সাদা গেঁদা। এই যে এটা পরীক্ষা করার জন্য অল্প লাগানো হয়েছিল। আর বৃন্দাবনে যেমন দেখেছেন তুলসী বন থাকে, এই যেমন তুলসী বন। আর তুলসী বনের ওপাশে আছে আপনার সে লঙ্কা জবা। এখানে প্রায় অনেক রকমের জবা গাছ আছে, জবা গাছগুলো। এবারে চলুন চলুন গোলাপের বাহার দেখাই। এই দেখুন এইটুকু গাছ মাটিতে মিশে গেছে, তারও একটা কুড়ি এসছে।
টোপাজ। আর লাল লালগুলো হচ্ছে আপনার জারবেরা। এই আম, এগুলো আম গাছ, তাতেও বকুল চলে এসছে। এই সবে মাঘ মাসের এক তারিখে দেখুন সব বকুল চলে এসছে। গোলাপের বাহার দেখুন, গোলাপের সাইজ দেখছেন? এইসব গোলাপ দেখে আপনারা পার্কেও যেতে ইচ্ছা করবে না। এখন চারদিকে আপনার যেভাবে মানে ফুলের মেলা চলে, মাটিতে কি সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর হয়েছে প্রতিটা প্রতিটা কালার, একটা কালারের সঙ্গে একটা কালারের কোনো ম্যাচ নেই। কুড়িটাই এত বড়, তা ফুলটা কত বড় হয় বুঝতে পারছেন? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, হয়তো রোদে মনে হচ্ছে সাদা, কিন্তু এটা ল্যাভেন্ডার কালার। আর এটা হচ্ছে ব্ল্যাক স্টোন আম গাছ। এটা কোনো এখনো পর্যন্ত বকুল আসেনি কেন কি জানে। এই গাছটা দেখুন ফুল ফুটেছে কেমন, মানে একটা ডালও ফাঁকা নেই। তার পাশে গেঁদা, আর জারবেরা ফুটেছে দেখুন কতগুলো। কালারগুলো দেখছেন, ফাইন কালার। আর এটা ডিপ মেরুন সে গোলাপগুলো শুকিয়ে গেছে। এই দেখুন, এটা বেশ রংটা দুধে আলতা। দেখুন এনার দিয়েও গোলাপ গাছ আছে প্রচুর। গেঁদা গাছ, শীতের সময় তো গেঁদা গাছেরই বাহার বেশি। এই দেখুন কুড়িগুলো দেখুন, এই দেখুন শুধু আপনার এতে জবাগুলো কিনে এনেছিলাম, এই জবাগুলোই ফুটেছে দেখুন কি সুন্দর। এটা কামিনী ফুলের গাছ, সেগুলো আপনার বাউন্ডারি দেওয়ার জন্যে। এই দেখুন এখানেও এক রকমের গেঁদা, কত কুড়ি দেখছেন, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। এই গোলাপ দেখুন কি সুন্দর গোলাপগুলো হয়েছে। এই যে এগুলো দেখছেন, এটা শুধু আগে ফুলের গাছ দেখাই, হ্যাঁ, তারপর আমি আপনাদেরকে দেখাবো।
বরাবর গেঁদা হয়ে গেছে। আর সরাতে গেলে চোখে পড়বেই। এই দেখুন আম গাছের মুখ বকুল কত এসছে। আমার ফার্মটা আমি একদিনে দেখালে শেষ করতে পারবো না। এই দেখুন আমও ধরে গেছে কত, দেখুন ছোট্ট ছোট্ট আম ধরে গেছে, ছোট্ট ছোট্ট আম ধরে গেছে। একটা একটা বড় আম, একটা বড় আমও আছে। এই যে, এই দেখুন এই ধার দিয়ে হচ্ছে আপনার শুধু গেঁদা, গেঁদার সাইজ দেখুন। আম গাছে সব বকুল এসে গেছে। হ্যাঁ, বিভিন্ন রকমের বিভিন্ন জাতের গেঁদা, এই দেখুন বিভিন্ন রকম। আর আমিও খুব একটা ফুল তুলি না জানেন তো, ফুল গাছেই ভালো লাগে। হ্যাঁ, এটা রক্ত গেঁদা, রক্ত গেঁদা, গেঁদার একটা ভ্যারাইটিস দেখুন। আর যে দূরে দেখছেন বরাবর এটা আলু গাছ, পোখরাজ আলু, এটা নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন। আর এটা হচ্ছে বাঁধাকপি, এগুলো বাঁধাকপি। সব আম গাছে বকুল এসে গেছে। কতদিন থাকবে জানি না, কুয়াশা পড়ে বা নষ্ট হয়ে যাবে। এগুলো পেঁয়াজ গাছ, পেঁয়াজ কলি, এত খেতে মিষ্টি না চিন্তা করতে পারবেন না। আর কত বাঁধাকপি দেখুন, সব আলু। হ্যাঁ, এই ধার দিয়ে হচ্ছে মৌসুমি লেবু গাছ। এই ধার দিয়ে আমরা বাউন্ডারিটা পুরো গেঁদা দিয়ে করেছে এরা, কি সুন্দর করেছে দেখুন। আর দেখুন সব মৌসুমি গাছ, এখন শীতকালে কোনো মৌসুমি লেবু নেই। আর এই ধার দিয়ে হচ্ছে আলু গাছ। ওই দেখুন সবুজ সবুজ সব লেবুগুলো হয়েছে, ওটা কী লেবু জানি না নিজেই আমি। টমেটো গাছে দেখুন টমেটো হয়েছে কত। হ্যাঁ, এই দেখুন টমেটোগুলো কাঁচা কাঁচা, কত বড় বড় টমেটো হয়েছে দেখছেন। এই দেখুন লেবু হয়েছে। আর এটা মৌসুমি লেবু নয়, এটা কি লেবু? এই দেখো লেবু হয়েছে, কত হয়েছে দেখুন লেবু, প্রচুর লেবু হয়েছে। এই দেখুন কত লেবু, এই গাছগুলো আবার লেবু হয়নি। এই এই বাউন্ডারিটা আমাদের, মানে এত অবধি আমাদের। আর এই যে আমরা এগুলো হচ্ছে আপনার বেগুন গাছ, প্রচুর বেগুন খাওয়া হয়ে গেছে। হুম, বেগুন রোজই চলছে। আর ছোট ছোট গাছে সব আপনার এঁচোড় এসছে, দেখা এই তো কত এঁচোড় এসছে দেখছেন, এঁচোড়ের মুচি টুচি দেখুন, এইটুকু গাছ কতটুকু গাছ এই দেখুন। আর বহুদিনের যে শখটা ছিল আমাদের দুজনেরই বিশাল, হাজব্যান্ড ওয়াইফের খুব মানে পূর্ণ হলো। এগুলো এগুলো দেখলে না এত ভালো লাগে না। হ্যাঁ, সব এঁচোড় গাছে মোটামুটি সব চলে এসছে। এই দেখুন মুচি কত এঁচোড় গাছ, সব এদিকে বেগুন গাছ রে। কিছু বেগুন গাছ কেন শুকিয়ে গেছে কে জানে। শুনিলে বেগুন গাছটা শুকিয়ে গেছে কেন? এগুলো ব্রোকলি, এগুলো ব্রোকলি গাছ না, এগুলো ব্রোকলি গাছ। চলো দেখাই কত কি হয়েছে। বাঁধাকপি দেখুন, সব এঁচোড় গাছে মোটামুটি এঁচোড় এসছে প্রচুর। এইটুকু আম গাছে তাতেও আম ধরেছে, সব লেবু ধরেছে। এই লেবুগুলো কি হলে বুঝতে পারা যাবে, বা শীতকালীন লেবু নাকি কে জানে। দেখুন একটা ডালে কতগুলো ধরেছে দেখুন। হ্যাঁ, বাগানটা মানে পুরো ওভারঅল মানে ওভারঅল ভিউ আমি দেখাতে পারবো না হয়তো পুরোটাই, দেখুন তাও দেখাচ্ছি। এটা একদিকে দেখালাম। এগুলো সব লঙ্কা গাছ, লঙ্কা ধরবে। লঙ্কা না, এটা লঙ্কা না, এটা বরবটি, আমি ভুল বললাম, এটা বরবটি গাছ, বরবটি গাছ। আমার ভুল বলা হয়েছে, লঙ্কা গাছ নয়, বরবটি। সব গাঁদা গাছ। আর এটা তুলসী গাছ, এটা লবঙ্গ গাছ না গো, দারুচিনি গাছ, এটা দারুচিনি। আর দেখুন একটু জেট প্ল্যান্টটা ফেলেছিলাম, কি সুন্দর বেদ, মানে কি সুন্দর গোল হয়ে ধরেছে দেখুন। এই তো লঙ্কা গাছ, লঙ্কা হয়েছে। এই টবের গাছগুলো এখনো লাগানো হয়নি, এগুলো লাগাতে হবে টবের গাছগুলো। দেখছেন কি সুন্দর গোলাপ গাছ, দেখলে সত্যি চোখ জুড়িয়ে যাবে, দারুণ সুন্দর গাছ। এত রোদ না, ঘুরতেও পারছি না আমি, গরম করছে এত প্রচণ্ড রোদটা মাথায় লাগছে, রোদটা প্রচণ্ড মাথায় গায়ে লাগছে, এত গরম পড়ে যাচ্ছে তাড়াতাড়ি বুঝতে পারছি না কেন এত ঠান্ডাতে, কিন্তু আর ফাঁকা দিকে গেলে প্রচণ্ড ঠান্ডা। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আর ভিডিও এবার দিতে থাকবো, আর ভিডিও বন্ধ হবে না। এখন এখন শরীর একটু ভালো হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। ওই দেখুন দূরে দেখাতে পারছি কি না জানি না, ওই দূরে কত লোক খেতে এসছে। এই দেখুন রাস্তা দিয়ে কত লোক যাচ্ছে, কত লোক যাবে এ হাত দিয়ে যাওয়া আসা করছে। এখন সব খেতে গেছে ওই হাত দিয়ে, ওই বরাবর ওই যে জায়গাটা ঠিক ঠাকুরের স্থানে খাওয়ানো হচ্ছে। আমরা খিচুড়ি, পায়েস, বোঁদে, চাটনি, খুব সুন্দর দারুণ। কত লোক খেয়ে বাড়ি ফিরছে। পারলে আপনারা মায়ের স্থানে একবার আসবেন, খুব জাগ্রত মা। বছরে একবারই পুজো হয় এই মাঘ মাসের এক তারিখে। হ্যাঁ, আমার ভিডিওটা একদিন পরে দেওয়া হলো, মানে আসবে, কিন্তু ওই যে কত সব খেয়ে খেয়ে দিয়ে সব ফিরছে। আমিও খেয়ে ফিরে পড়েছি, ওই হাঁপাচ্ছি আরও বেশি, খেয়ে অনেকটা একটু হেঁটে আসতে হয় তো। ওই যে তিন চারটে গ্রামের লোক সব খেতে আসে, প্রচুর আসে, প্রচুর লোক খেয়ে যাচ্ছে। আর গেটের সামনে সর্ষে ক্ষেত, কি সুন্দর সর্ষে গাছ হয়েছে দেখুন। তো কী বলবো, ভিডিওটা যদি খুব ভালো লাগে আপনাদের প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আমি খেয়ে চলে এসেছি, করতে যাচ্ছি।